হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরের সামনে। যেহেতু পূজা, এখন শুধু সব নতুন কালেকশন থাকবে। আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। অনেক অনেক কালেকশন আজকে আপনাদেরকে দেখানো হবে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো গর্জিয়াস নেটের কালেকশন, ঠিক আছে?
দেখেন,
এই এগুলো একদম ফুলকারি কাজ করা, ঠিক আছে? দেখেন ফুল একদম সাড়ে তিন হাত বড় থাকতেছে।
অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এই একটা কাপড় ফল দিয়ে দেখাই, দেখেন
আচ্ছা, আমরা একটা একটু ফলসে দেখি। এটা একদমই নতুন ইউনিক একটা কালেকশন কিন্তু। এটার সাথে ম্যাচিং আপনারা ওড়না, ফলস সব কিছুই পেয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ। এই যে কালারটা দেখেন, এটা কি ওড়না, তাই না?
হ্যাঁ, এটা রন্না, জামা রন্না ম্যাচিং
এটা ওড়না, জামা ওড়না একদম সেট।
জামাটা একদম সেম সেট করা, ঠিক আছে?
ঠিক আছে,
দেখেন,
আমরা কালার ডিজাইনগুলো দেখে নিব। এখানে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার আছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু একদম অফার প্রাইসে থাকবে।
আরেকটু সামনের দিকে রাখেন, আরেকটু সামনে। কত করে থাকবে এগুলো?
এগুলো একদম দুশো পঞ্চাশ টাকা গজ,
জামার গজ দুইশো পঞ্চাশ, ওড়না দুইশো।
দুইশো।
আচ্ছা,
আর ফলসের কাপড় থাকবে আশি টাকা গজ, এক নাম্বার জাপানি সিল্ক।
ফলসের গজ থাকবে আশি টাকা, এক নাম্বার জাপান সিল্ক। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একদম পিটারও গাছ, ঠিক আছে?
একদম পিটানো,
অল ওভার ফুলকারি কাজ করা ভাই।
একদম পিটানো কাজ করা, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর। তাই বলবো যে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আড়াইশো টাকা গজ থাকবে, পার গজ শুধু থাকবে আড়াইশো।
আড়াইশো, অনলি আড়াইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা কাপড় হাতে পেয়ে ফুল টাকা পেড করতে পারবেন। ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে আপনারা দিতে পারবেন।
জি,
অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আছে, দেখেন
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো কোথাও নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবে না।
এই যে সাদা কালার, অফ সাদা,
অপসাদা অনেক কালার, খুব সুন্দর সুন্দর কালার।
এটা Last colour.
ব্ল্যাক কফি কালার।
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।